Hello friend, welcome back to my channel Pratimar Jogot. আমি প্রতিমা চলে এসেছি তোমাদের সামনে আজকে জন্মদিন স্পেশাল একটি খাবার, সেটি হচ্ছে পরমান্ন। আমি এখানে আমুল গোল্ডের একটি হাফ লিটারের দুধের প্যাকেট নিয়েছি। তোমরা চাইলে যে কোনো দুধ ব্যবহার করতে পারো, গরুর দুধও নিতে পারো। আর এখানে নিয়েছি আমি কিশমিশ ছোটো বাটির এক বাটি, কাজু নিয়েছি ছোটো বাটির এক বাটি, আর গোবিন্দভোগ চাল নিয়েছি আমি এখানে এক কাপ পরিমাণ। তো চালটাকে খুব ভালো করে ধুয়ে বেছে পরিষ্কার করে নিতে হবে, চালের মধ্যে যেন কোনো নোংরা না থাকে। আর যদি ফ্রেশ চাল হয় সেটিকে একবার খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তো আমি জল দিয়ে দিয়ে এইভাবে খুব ভালো করে ধুয়ে ফেললাম। তারপরে প্লেটের মধ্যে সেটিকে নিয়েছি, তার মধ্যে নিয়ে নেব ছোটো চামচের দুই চামচ পরিমাণ ঘি। ঘি নিয়ে খুব ভালো করে কিন্তু চালের সাথে মাখিয়ে নিতে হবে। তো এইভাবে খুব ভালো করে চামচ দিয়ে দিয়ে আমি ঘি দিয়ে আর চালটাকে খুব ভালো করে মিশিয়ে রেখে দেব। তো পারফেক্ট যদি পরমান্ন রাঁধতে হয় তাহলে এই টিপসটিকে ফলো করবে। আর চালের সাথে ঘি মাখিয়ে নিলে কিন্তু অসাধারণ টেস্ট হয়। আর আমি এখানে ফ্রাই প্যান চাপিয়েছি গ্যাসে, তো সেই ফ্রাই প্যানের মধ্যে আমি নিয়ে নেব খানিকটা ঘি। আমি এখানে আরও দুই চামচ ঘি নিয়ে নেব। তো ঘিটা নিয়ে খুব ভালো করে যখন ঘিটা গরম হয়ে যাবে, ঘিটা দেখো গলে এসেছে, তারপরে আমি এখানে নিয়ে নিয়েছি এক বাটি পরিমাণ কাজু। তো কাজুটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে হালকা করে একটু ভেজে নেব। একটু হালকা ব্রাউনিশ হলেই হবে, বেশি ভাজার কোনো দরকার নেই। তো কাজুটা একটু লালচে হয়ে যাওয়ার পর তারপরে আমি দিয়ে দিলাম কিশমিশ। কাজু আর কিশমিশটাকে খুব ভালো করে একটু ভেজে নেব, বেশি ভাজবো না, হালকা করে একটু ভেজে নিয়ে তারপরে সেগুলোকে ফ্রাই প্যান থেকে তুলে নেব। কাজু কিশমিশটা আমার নাড়াচাড়া করে দেখো ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা, জন্মদিনে কিংবা পুজোর ভোগের জন্য আমরা কিন্তু মাঝে মাঝেই পরমান্ন বা পায়েস রান্না করেই থাকি। তো পরমান্ন যদি ঠিকঠাক হয় অসাধারণ লাগে খেতে। এক কথায় পরমান্নকে বলা হয় অমৃত। অমৃতের মতো স্বাদ এনে দেয় যদি পারফেক্টভাবে আমরা তৈরি করে নিতে পারি পরমান্ন। তো এইভাবেই আমি কাজু আর কিশমিশটাকে ভালো করে ভেজে তুলে নিলাম। এবার আমি দুধের প্যাকেটটা খুব মুখটা কেটে নেব, তারপরে পুরো দুধটা আমি তার মধ্যে নিয়ে নেব। তো আমি এখানে আমুল দুধ নিয়েছি। আমুল দুধ দিয়ে, আমুল লিকুইড দুধ দিয়ে করলেও ভালো লাগে। আর যদি কেউ মনে করো যে গুঁড়ো দুধ দিয়ে করবে তাহলে কিন্তু সেটিকে একটু গুলে নিতে হবে, তাতেও কিন্তু অপূর্ব টেস্ট হয়। তো এবার আমি দুধটাকে বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে নেব। আর পায়েস রান্নার কিন্তু আসল টিপস হচ্ছে যে দুধটাকে খুব ভালো করে ফোটাতে হবে।
একটু বলদ আসলেই কিন্তু অনেকে চাল দিয়ে দেয়, তাতে কিন্তু টেস্ট হয় না। সেই জন্য বেশ কিছুক্ষণ ধরে কিন্তু ফোটাতে হবে। আমার একটু বলদ এসেছে দুধের মধ্যে, তখন আমি তার মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা, একটু মাঝ বরাবর কেটে নিয়েছি, এলো এলাচটাকে থেতো করে আমি তার মধ্যে দিয়ে দিলাম। এবার বেশ কিছুক্ষণ ধরে নাড়তে থাকতে হবে। আর পরমান্ন রাঁধার সময় কিন্তু ওভেনের কাছ থেকে সরলে চলবে না, অনবরত হাতাটাকে নাড়তে থাকতে হবে, তাহলে কিন্তু পরমান্নার টেস্টটাও বেশ সুন্দর হয়। সেখান থেকে সরে গেলে চলবে না বা কমিয়ে দিলেও হবে না, একেবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কিন্তু নাড়তে থাকতে হবে, তাহলে একটু দুধটা ঘন হয়ে আসবে আর পরমান্নের টেস্টটাও কিন্তু অপূর্ব হবে। তো দেখো দুধটা আমার বেশ ঘন হয়ে এসেছে, তখন আমি চালটা আস্তে আস্তে করে সেই দুধের মধ্যে দিয়ে দেব, দিয়ে নাড়তে থাকতে হবে। তো এইভাবে বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করতে থাকবো। নাড়তে নাড়তে দেখবে একেবারে ঘন হয়ে আসবে। তখন কিন্তু চালটাকে দেখে নিতে হবে যে একদম যেন সেদ্ধ না হয়। চিনি দেওয়ার আগে চালটা মোটামুটি একটু দানা দানাই থাকবে, তখন কিন্তু চিনি দিয়ে দেব। তো দেখো আমার মোটামুটি ঘন হয়ে গেছে, চালটাও কিন্তু একটু দানা দানা অবস্থাতেই আছে। এবার আমি এখানে এক বাটি পরিমাণ চিনি দিয়ে দেব। যে যেমন মিষ্টি পছন্দ করো, তো আমি এখানে সেই বাটির এক বাটি চিনি দিলাম। চিনি দিয়ে খুব ভালো করে নাড়তে থাকবো। তো এখনও আমার পায়েসটা কিন্তু একটু আরও ঘন করতে হবে, তাই কিছুক্ষণ আমি নাড়তে থাকবো। এইভাবে নাড়তে নাড়তে দেখবে একেবারে ঘন হয়ে এসেছে, তখন গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিতে হবে। তো চিনি দেওয়ার পরে চিনি থেকে অনেকটা পরিমাণ জল বেরিয়ে আসে, তাই চিনি দেওয়ার পর বেশ কিছুক্ষণ ধরে নাড়তে থাকতে হবে। তো নাড়তে নাড়তেই দেখবে যে পায়েসটা একেবারে ঘন হয়ে এসেছে। তো দেখো পায়েসটা আমার শেষ পর্যায়ে হয়ে গেছে। নামানোর আগে আমি কি কাজু আর কিশমিশ যে ভেজে রেখেছিলাম সেটি দিয়ে আরও কয়েক সেকেন্ড আমি আর একটু ফুটিয়ে নেব, প্রায় এক মিনিটের মতো ফুটিয়ে নেব। তো হয়ে গেল আমার পরমান্নটা রেডি। তো বন্ধুরা, তোমরা যদি এইভাবে এই টিপস ফলো করে পরমান্ন রাঁধো, অপূর্ব লাগে খেতে। একবার খেলে কিন্তু কেউ ভুলবে না। অমৃত স্বাদের এই পরমান্ন অসাধারণ লাগে। জন্মদিনে ছোটদের জন্য কিংবা বাড়িতে যে কেউ যার জন্মদিন পালন করবে তাদের জন্য এই পরমান্ন তোমরা তৈরি করে নিতে পারো। তো এই ছিল আজকে আমার রেসিপি। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এইভাবে তোমরা যদি পরমান্ন রাঁধো বাড়ির সকলে চেটেপুটে খাবে, আর জন্মদিনটাও কিন্তু সার্থক হবে। যার জন্মদিন সেও কিন্তু মুগ্ধ হবে খেয়ে। এই ছিল আজকের আমার রেসিপি।